প্রিয় দর্শক, আমরা সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলের ভিতরে প্রবেশ করছি। আমরা আমাদের শ্রদ্ধাভাজন মাসুম ভাইয়ের কাছে আরো একটু জানবো এই বিষয়ে। আচ্ছা, আমরা তো ইকোনমিক জোনের ভিতরে প্রবেশ করেছি, এটার সার্বিক চিত্রের সাথে যদি একটু বিস্তারিত ব্যাখ্যা করেন আর কি।
আমরা এখন কমার্শিয়াল জোনটা এরিয়াতে আছি, আর সামনের দিকে আমাদের ফেজ 1 এবং ফেজ 2, 3 সামনের দিকে আছে। আমাদের এই ইকোনমিক জোনটা আসলে নদীর বরাবর তো, মানে নদীর প্যারালাল, নদীর যে লাইন সেটার সাথে প্যারালাল হিসেবে আগাচ্ছে আর কি। এই মুহূর্তে এখানে যেই কার্যক্রমগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের যেই ন্যাশনাল গ্রিডের লাইনের ইনফ্রাস্ট্রাকচার করছে, আর পিছনে আমাদের আছে NWPGCL, North West Power Generation Company Limited.
ব্যাগে তোর ঘুরে
আর আমাদের ইকোনমিক জোনের বর্তমান পরিস্থিতি হচ্ছে যে এখানে আমরা বালু ভরাট, রাস্তাঘাট ডেভেলপমেন্ট, বিদ্যুতের সংযোগ আনয়ন, এই সমস্ত জিনিসের কাজ সম্পন্ন করেছি। তো গ্র্যাজুয়ালি আসলে বাকিটা করে নেওয়ার দায়িত্ব হচ্ছে যারা ল্যান্ড নিবেন আমাদের কাছ থেকে, আমাদের সম্মানিত গ্রাহক বা ইনভেস্টর বা ক্লায়েন্ট যারা আসবেন, তারা তাদের নিজস্ব প্লটগুলো ডেভেলপ করে নেবেন। আমাদের যেটা প্রতিশ্রুতি হচ্ছে, তারা যখন সম্পূর্ণ রেডি ফর প্রোডাকশন থাকবে, তখন তাদেরকে আমাদের সম্পূর্ণ যে ইউটিলিটিগুলো তাদের দরকার সেগুলো আমরা দিয়ে দেব।
ব্লক দিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে, আমাদের সাথে কথা বলছে, আমাদের পারমিশন নিচ্ছে। রাস্তা একটু হালকা একটু সরায় দাও, আমরা তো আজকে ভিজিটর আছে প্রথম, এই রাস্তাতে যেতে পারছি না।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি কতটি প্লট এখানে বরাদ্দ হবে গ্রাহকদের জন্য এবং এ পর্যন্ত কতটি বুকিং হয়েছে, যদি একটু জানাতেন।
এদিক দিয়ে যেতে পারতিস, হ্যাঁ এদিক দিয়ে যেতে পারতিস, এদিক দিয়ে বেরোতে পারতিস।
আচ্ছা, আমার 377 প্লট,
বলছিল, কিন্তু আমার তো আজকে প্রোগ্রাম আছে, এগুলো তোমরা আগে থেকে জানাও না কেন?
মানে 377টা প্লট আমার
এইদিকে যেরকম রাখছো, খোলা রাখছো একটু বাইক গাড়ি বের
টোটাল প্ল্যান করা আছে। এর মধ্যে
পরে ওই জায়গায় যে আর 2 ফিট জায়গা একটু সরাই দিলে কিন্তু আমাদের মাইক্রো টাইক্রো
আমি 110টা প্লট অলরেডি দিয়ে দিয়েছি, এখনো 267টা প্লট অবিকৃত আছে।
2 ফিট একটু ক্লিয়ার করে
আচ্ছা, যেগুলো বরাদ্দ হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য স্বনামধন্য কিছু প্রতিষ্ঠানের নাম যদি একটু বলতেন।
আচ্ছা, এর মধ্যে রাইজিং গ্রুপ, তারপরে অ্যাক্টিভ কম্পোজিট, তারপরে হচ্ছে গিয়ে অ্যাপেক্স ফুটওয়্যার, যশোর ফিড বা প্যারাগন, নিট এশিয়া, এরা হচ্ছে প্রমিনেন্ট। MK chemicals.
আচ্ছা, আর প্লট বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে আসলে গ্রাহকদের কি করণীয় রয়েছে বা কিভাবে যোগাযোগ বা শর্তাবলী যদি একটু ব্যাখ্যা করতেন, বলতেন।
আচ্ছা, এ বিষয়ে আমাদের হেড অফিসে একটা মার্কেটিং টিম আছে, সেলস এবং মার্কেটিং টিম। আর আমাদের ওয়েবসাইটে তাদের নাম্বার দেওয়া আছে, sezbd.com, Sirajganj economic zone Bangladesh .com, যদি সংক্ষেপে বলি sezbd.com। তো তাদের সাথে যোগাযোগ করলে আমাদের একটা রিভিউড পলিসি আছে যে আমরা জমিগুলো কাদেরকে দেব এবং কিভাবে দেব, কত দামে দেব। আমাদের এখানে দুই পদ্ধতিতে জমি পাওয়া যাচ্ছে। আমরা দীর্ঘমেয়াদী লিজ এবং বিক্রয় সূত্রে জমি দিয়ে থাকি। তো যেই গ্রাহকের যেই রিকোয়ারমেন্ট আছে, এবং আবার গ্রাহকদের একটা অথরিটিও থাকতে হয়। মনে করেন সবাই তো সবসময় জমি কিনতেও চায় না, আবার কিনতে পারেও না। আবার কারোর জন্য লিজটা ভালো হয়, এটা বিজনেসের উপর ডিপেন্ড করে। সো গ্রাহকদের চাহিদা অনুযায়ী আমরা তাদের সাথে নেগোসিয়েশন করে তাদের পেমেন্ট টার্মসের উপর ভিত্তি করে আমরা মানে পূর্ণাঙ্গ মূল্যটা নির্ধারণ করে থাকি।
ব্রিজটা নিয়ে যদি একটু বলতেন।
এই ব্রিজটা মূলত রামধনু বাজার চ্যানেল আমাদের ইকোনমি জোনের ভিতর দিয়ে গিয়েছে। এটা মূল আমাদের ইন্ডাস্ট্রি এলাকার সাথে সংযোগ। এই ব্রিজটা আমরা দীর্ঘ 2.5 বছর ধরে করতেছি। এটা গত বছর নভেম্বরে শেষ হয়েছে। প্রায় আমাদের অ্যাবাউট 60 ক্রোর টাকা আমাদের নিজস্ব অর্থায়নের খরচ করে আমরা ব্রিজটা কমপ্লিট করেছি আর কি। এখন আমরা সহজেই আমাদের ইন্ডাস্ট্রি জোনগুলোতে আমরা মুভমেন্ট করতে পারছি এবং যারা ইনভেস্টর আসতেছে তাদের দেখানোর জন্য সুবিধা হচ্ছে। এটা আমাদের আসলে মূল সংযোগ ব্রিজ আর কি। এটা হচ্ছে পিসি গার্ডার ব্রিজ। এখানে 203 মিটার লেন্থ এবং 17.1 মিটার চওড়া ব্রিজ।
সামনে বামে যে একটু সাইড।
এটা আমাদের গত বছর নভেম্বরে আমরা শেষ করছি।
বাংলাদেশের অসংখ্য ব্যবসায়ী বিদেশে ব্যবসা বাণিজ্য করছে বা প্রবাসে রয়েছে, তাদের প্রতি আসলে এই ইকোনমিক জোনের পক্ষ থেকে কি আহ্বান রয়েছে আপনাদের বা পরামর্শ?
একটু দাঁড়াও,
আচ্ছা, বিদেশে যারা ব্যবসা করছেন বা ওখানে আসলে তার তো একটা মার্কেট আছে, তার যে প্রোডাক্ট তার ওই দেশে বিক্রি হয়, যার কারণে উনি হয়তো বিদেশে যান, অথবা উনি বিদেশে গিয়েছেন, অনেকদিন ওখানে থেকেছেন, দেশের নারীর টান হয়তোবা অনুভব করেননি, আর আমাদের দেশে বিনিয়োগ পরিস্থিতি ছিল না, সেই জন্য ওনারা সিদ্ধান্ত নিয়ে এখন যেহেতু বাংলাদেশে আসলে বড় বড় বিনিয়োগের সুযোগ তৈরি হয়েছে এবং এরকম ধরনের ব্যক্তি পর্যায়ে অথবা সরকারি পর্যায়ে ইকোনমিক জোন তৈরি হচ্ছে, সো আমার মনে হয় তাদের ঘরে ফেরার সময় চলে আসছে।
আমরা নদীর বাদে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার কথা বলার জন্য।
ধন্যবাদ।